লাত মানত, উজ্জা, হবল, হোতার মৃদ্য, হোতার মৃদ্য মহাসুনিদ্রা, ওয়াল্লা জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমর্ণং, ওয়াল্লা মোহাম্মদ কং ইল্লাল্লং, তানমান কিরং বৃদ্ধি শনার্থ বগতা। ওরা যাদের যেই দেবতাগুলোকে আইনদাতা মানত, বিধানদাতা মানত, হুকুমদাতা মানত, যখন রসুল এই কথাটি বলেছেন, সঙ্গে সঙ্গে ওরা রসুলের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে। মহান আল্লাহ বলেন, হে রসুল, আপনার জনপদের মানুষগুলোকে বলেন, বুদুল্লাহ, আইন চলবে, শাসন চলবে, কর্তৃত্ব চলবে, হুকুম চলবে শুধু আল্লাহ। কার চলবে? যখন রসুলুল্লাহ কথাটি বলেছেন, মক্কার কাফের মুশরিকরা যারা শাসন করত, ওরা যাদের যেই দেবতাগুলোকে আইনদাতা মানত, বিধানদাতা মানত, হুকুমদাতা মানত, যখন রসুল এই কথাটি বলেছেন, সঙ্গে সঙ্গে ওরা রসুলের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে। কি শুরু করেছিল? লড়াই শুরু হয়ে গেল। নবী রসুলদের সঙ্গে তো মারামারি হওয়ার কথাই ছিল না, কারণ মক্কায় আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি হক পেশ করেছেন। তো নবীজি কি কারো জমি দখল করছিল নাকি? নাকি কারো ঘর বাড়ি দুয়ার দখল করেছিল? নাকি কারো ব্যাংকের টাকা লুট করে মেরে দিয়েছে? কি কারণে লড়াই হলো? কেনই বা রসুলুল্লাহ মক্কায় থাকতে পারবে না? ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক বলেন, হে রসুল, ওরা নবী রসুলদের হত্যা করে ফেলেছে যেই কারণে, ঠিক ওই কারণে আপনার ষড়যন্ত্র করছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, এই কাজ দুটা সবচেয়ে বড় হার্ড কাজ, কঠিন কাজ, খুবই গুরুত্বপূর্ণ কাজ। সম্মানিত ভাইয়েরা, এই দুটি কাজের জন্য দুনিয়ায় এত লড়াই হলো, এত যুদ্ধ হলো, এত জেহাদ হলো, একটা দুইটা নয়, 27টা জিহাদের ময়দানে আমাদের নবী বিশ্ব পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ অংশগ্রহণ করেছে।
আপনারা কয়টা জেহাদের ময়দানে গিয়েছিলেন? কথা বলে না কেন? কয়টা? একটাও গিয়েছেন? এই দিনের জন্য, আল্লাহর আইনের জন্য, রাসূলুল্লাহর নেতৃত্বের জন্য কয়টা জেহাদ আপনি করেছেন? কয়বার আপনি মার খেয়েছেন? কতবার আপনি জেলে গিয়েছেন? সবকিছু আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। কথা বলে না, লাগবে না? মনে করছেন এমনি এমনি আপনাদের ছেড়ে দেওয়া হবে? কথা বলে না কেন? এমনি এমনি ছেড়ে দেবে? অবশ্যই প্রত্যেকটা মানুষকে জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা?